Assalamu alaikum wa rahmatullah. How have you been? I hope everything is doing good and passing a good time by the merciful Allah. Uh, today I am gonna share with you my own experience. How did I learn English within a three months and how you can improve your speaking level, how you can learn English within a three months like me. Uh, let's start without talking too much. Come to the point. আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে আজকে কিছু সেন্টেন্স নিয়ে হাজির হচ্ছি, অর্থাৎ ইংরেজি স্পোকিং শেখার জন্য আমি কিছু ম্যাটেরিয়াল নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি, যেন আপনারা সহজে ইংরেজি শিখতে পারেন। যারা স্পোকিং ইংরেজি শিখতে চাচ্ছেন তাদের জন্য আমি মনে করি এটা খুব ভালো হবে। তার মূল কারণ হচ্ছে যখন আমরা স্পোকিং যাত্রা অথবা ইংরেজি শিক্ষা শুরু করি তখন আমরা জানি না যে ইংরেজি শেখার জন্য কী কী লাগে, অথবা ফার্স্ট অফ অল যে আমাদের যে বেসিক বেসিক জিনিসটা শেষ করার জন্য আমাদের কি কি ধরনের সেন্টেন্সেস লাগবে এবং কি কি ধরনের ম্যাটেরিয়াল লাগবে, অথবা কতদিন পড়লে আমাদের জন্য এনাফ। আমরা তো ফার্স্ট অফ অল ইংরেজিতে জাহাজ হওয়ার দরকার নেই, কারণ ইংরেজি জার্নি তো শেষ নেই। English fluency is not a destination, it's a continuous journey that's never end. ইংরেজি যাত্রা তো কখনো শেষ হয় না, কিন্তু আমরা যদি মোটামুটি স্পোকিংয়ের কথা বলতে পারি, ধরেন নেটিভদেরকে বুঝতে পারি, তাহলে আমাদের জন্য এনাফ তিন থেকে চার মাস প্রথম ফার্স্ট অবস্থায়। পরবর্তীতে আমরা ইনক্রিজ করব আমাদের আমাদের ভোকাবুলারি অথবা আদার্স থিং আস্তে আস্তে আমরা ইমপ্রুভ করব, তখন আমরা ইংরেজিতে জাহাজ হব। আগে ফার্স্ট অফ অল আমাদেরকে অবশ্যই যেগুলো প্রয়োজন, যখন আমরা নতুন ইংরেজি যাত্রা শুরু করব তখন আমাদের তো এগুলো লাগবে অবশ্যই। এখন আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব এবং কি কীভাবে পড়বেন, কতদিন লাগবে, কীভাবে পড়লে আপনি বেনিফিট হবেন, এটা আমি শেয়ার করব। ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন টেন্স। টেন্স স্পোকেন ইংলিশের টেন্সের রুল হচ্ছে আপনার স্পোকিংয়ের জন্য ছয়টি, তবে এখানে বারোটি টেন্স, যেহেতু আপনারা চাইলে বারোটি শেষ করতে পারেন, এটা বারো হবে। তবে আমি মনে করি সবগুলো লাগে না টেন্স বারোটা পদ, এবং কি এটার কাজ কি, যেমন আপনি দৈনন্দিন কাজে যেগুলা করেন এবং কি অতীতকাল যেগুলো করে আসছেন এবং কি ভবিষ্যতে যা করবেন তা এখানে আছে। যেমন সাপোজ আমি যদি আপনাকে বলি I eat rice, আমি ভাত খাই। I ate rice, আমি ভাত খেয়েছিলাম। I will eat rice, আমি ভাত খাবো। এগুলো হচ্ছে টেন্সের ব্যবহার। তারপর হচ্ছে আপনার হচ্ছে মডালস, মডালস অক্সিলারি ভার্ব, যেটা হচ্ছে can, could, মাইট। হ্যাঁ, এটা যদি বারো দিন শিখেন, বারো থেকে পনেরো দিন লাগবে, আর বেশি না। নাম্বার টু, এটা হচ্ছে modals, modals auxiliary verb can, could, might, এটা দশ দিন বেশি লাগবে না আমি মনে করি। নাম্বার থ্রি, প্রিপোজিশন। প্রিপোজিশন এটা হচ্ছে যেমন আমি যদি এক্সাম্পল দিই আপনার আপনাকে এখন, the book is under the table, বইটি টেবিলের নিচে, The book is on the table, বইটি টেবিলের উপরে। The bird is flying over our head, পাখিটি আমাদের মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। তাহলে এই ধরনের সেন্টেন্স ব্যবহার করার জন্য প্রিপোজিশন ব্যবহার হয়। আরও অনেকগুলো আছে, তবে আমি যদি এখন এক্সাম্পল দিই, বাক্যটা বড় হয়ে যাবে। নাম্বার ফোর, কমন সেন্টেন্স, যেগুলো হচ্ছে কমন কমন সেন্টেন্স যেগুলো, এগুলো হচ্ছে প্রয়োজন আমি মনে করি। যেমন দৈনন্দিন কাজে যেগুলো ব্যবহার করবেন, I have eaten rice, এটা টেন্সের ব্যবহার হয়, তবে এটা হচ্ছে একটু ভিন্ন। হুম তারপর হচ্ছে এটা হচ্ছে পনেরো দিন, পনেরো দিন নেবেন। নাম্বার পাঁচ, এটা হচ্ছে সেন্টেন্স মেকিং, আপনি যে বাক্য তৈরি করা, হ্যাঁ, এটা আপনাকে জানতে হবে। বাক্য সেন্টেন্স মেকিং তৈরি করা হচ্ছে পনেরো দিন নেবেন, বেশি নেওয়ার প্রয়োজন নেই, এটা পনেরো দিন লাগবে। তারপর হচ্ছে ভয়েস, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করা, প্যাসিভ থেকে অ্যাক্টিভ এ করার নিয়ম। তবে ভয়েসের ক্ষেত্রে অ্যাক্টিভেরটা বেশি ব্যবহার হয় স্পিকিংয়ের ক্ষেত্রে, কিন্তু ভয়েসেরটা সেরকম, প্যাসিভেরটা সেরকম ব্যবহার হয় না, কম হয়। তারপর হচ্ছে ভোকাবুলারি, ভোকাবুলারি প্রতিদিন পড়বে, কারণ ভোকাবুলারি তো শেষ নেই, কারণ লক্ষ লক্ষ ভোকাবুলারি আছে। তবে আপনি যদি কোনো নির্দিষ্ট একটা বই থেকে শুরু করেন, যেমন আমি যদি আপনাদের সামনে প্রেজেন্ট করি, এটা হচ্ছে English Therapy book. This book is the best in our country. আমি মনে করি বইটা আমাদের কান্ট্রির মধ্যে best. Those who are trying to learn English, it would be better for them. যারা ইংরেজি শিখতে চাচ্ছেন, এই বইটি তাদের জন্য ভালো হবে। আপনি চাইলে যে কোনো একটা বই থেকে, স্পোকিং বই থেকে শিখতে পারেন তার ধারাবাহিকভাবে, তাহলে এটা আপনার জন্য ভালো হবে। এখানে জটিল কিছু নেই, তবে আপনাকে কিছু নিয়ম মানতে হবে। হ্যাঁ, স্পোকিং ইংলিশ শেখার ক্ষেত্রে যেমন আমরা অনেকে কি করি, এই যে তিন মাস এটাও ধারাবাহিকভাবে করতে পারি না, এই জন্য আমাদের সমস্যা হয়ে যায়। যেমন আজকে পড়লাম, কালকে পড়লাম না, এরকম পড়লে কিন্তু হবে না। আপনি যদি ফার্স্ট অফ অল আপনি যদি আপনার যে মোবাইল ফোন আছে এটা যদি একটু ব্যবহার কমিয়ে ফেলেন এবং কি ওইদিকে ফোকাস করেন, তাহলে ইনশাল্লাহ এগুলো আপনার স্পোকিং যাত্রা শুরু হয়ে যাবে। আসলে আমি যখন আমার ইংরেজি যাত্রা শুরু করেছিলাম, তখন আমাদের সাথে অনেকজন শেখা শুরু করেছিল, কিন্তু তারা তাদের জার্নি সফল করতে পারেনি, কারণ তারা তারা হাল ছেড়ে দেয়। আপনার পাঁচ দিন শিখে, পাঁচ দিন শিখলে তিন দিন খবর নাই, এরপরে এরকম অনেকে মিস আন্ডারস্ট্যান্ড হয়ে যান। এখন আপনি যদি কন্টিনিউয়াসলি করেন, মানে আপনি যদি এগুলো শিখেন, believe will you or not, you will be able to speak English. আপনি বিশ্বাস করবেন না করবেন না, তবে যদি আপনি শেষ করতে পারেন, অবশ্যই ইংরেজিতে কথা বলতে পারবেন। এটা আমাদের মনে হয় যে আমরা কি পারবো পারবো না, অথবা কোথা থেকে শিখবো। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি না পারেন তাহলে আপনি আমার কমেন্ট বক্সে পরবর্তীতে এসে মেসেজ করেন যে ভাই, এটা তো আমার দ্বারা হচ্ছে না, কীভাবে শিখবো, এবং আমি আপনাদেরকে হেল্প করবো যথেষ্ট। আর যেটা করবেন ধারাবাহিকভাবে এটা শিখবেন। আর ভোকাবুলারির জন্য আমি তো নিয়ম কানুন দেখিয়ে দিয়েছি কীভাবে পড়বেন, কীভাবে বই শেষ করতে হয়, কীভাবে এই তো যেগুলো প্রয়োজন ভোকাবুলারি শিখবেন, যেগুলো হচ্ছে প্রয়োজন দৈনন্দিন কাজে ব্যবহার হয়, মানে অ্যাডভান্সগুলো শেখার প্রয়োজন না, যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন এগুলোই শিখবেন। I think that you got understood my point. If you do like my video, please subscribe my channel. Allah Hafiz, see you soon next video.